হাই বন্ধুরা, এরকম রান্না করছি, খুব শরীর খারাপ। এই যে কিভাবে শুতে গিয়ে এই ঘাড় থেকে এই পর্যন্ত লেগেছে, ঘাড় ঘোরাতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, কাজ করতে খুব দেরি হয়ে গেছে গো, খুব কষ্ট পাচ্ছি। তাও একটা মালিশ দেওয়া হয়েছে। আজকে কি রান্না করবো জানো তো? ভাত করেছি, আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ আর হচ্ছে ডাল করবো, টক ডাল। কী দিয়ে টক ডাল করবো? এই দেখো বাজার থেকে কি কিনে নিয়ে এসেছি দেখো। কার কার লোভ লাগছে, নতুন তেঁতুল, নতুন একদম, কার কার লাগছে লোভ। আর এই ফুচকাটা এনেছি, তোমার দাদাভাই শুধুই স্টেশনে আসলে শুধু বলে ফুচকা খাবো, আবার তো ওই ফুচকা তো আমি দেবো না, তাই ফুচকাটা কিনে নিয়ে এসেছি, বাড়িতেই করবো সব কিছু। এই টক জল দেবো না, এমনি শুকনো তোমাদের দাদাভাইকে দেবো আলু সিদ্ধ দিয়ে।
আলু সিদ্ধ দিয়ে
আর ওই তেঁতুল দিয়ে একটু ডাল রান্না করবো, আর আলু সিদ্ধ দিয়েছি। আর ডিমের মামলেট খেতে হয় না।
একটা ডিম অমলেট।
আর এই দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজবো। শরীর একটুকু ভালো লাগছে না, তোমাদের দাদাভাইয়ের কাছে ডিম সিদ্ধ করে দিতে পারি না, এটা পুরো ফেটে যাচ্ছে গো। আর ছেলে প্রচণ্ড লুচি রুটি পরোটা খুব পছন্দ করে, তোমাদের দাদাভাই পছন্দ করে মানে খুব একটা না। তাই ওই তোমাদের দাদাভাইয়ের জন্য যে সেকা পরোটাগুলো আছে না, দেখবো তেল কম। যারা এখন রাজুর পরোটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, তোমাদের দাদাভাই আসছে বলে কি রাজুর পরোটা খাবো না। এই শিয়ালদা যখন তোমাদের দাদাভাইকে ডাক্তার দেখাতে নিয়ে আমি চলো রাজুর পরোটা খেয়ে আসি, বলছে না না এই গরমকাল আসছে, পরোটা যখন মাখবে ঠাকবে তখন হচ্ছে গিয়ে ঘাম টাম পড়বে, এইরকম করে এ করবে, ওই হাত দিয়ে পরোটা মাখবে, পরোটা উঠবে, আমি ওই পরোটা খাই না। সত্যি গো, সবাই রাজুর পরোটা রাজুর পরোটা করে পাগল হয়ে যায়। আরে ভাই, ও তো এতদিন ছিল না, তাই বলে কি তোরা কি খাসনি? ওর থেকে বাড়িতে বসে মার হাতের ভালোবাসা দিয়ে মাখা ময়দা সুন্দর করে পরোটা করে দেবে, সেই পরোটা খা, তাহলে তো হয়। এ দেখো মটর এনেছে ভাই, ছোট ভাই এখন মটর নিয়ে এসেছে, বললো ভেজা, এটা ভেজা আর হচ্ছে কি ওই সেকা পরোটা করবো। কি পাগল নাকি তুমি? দেখো কাঁচা মটর মুখে দিচ্ছে। এই যে হ্যাঁ এই যে মটর নিয়ে আসলে মটর ভিজাই, এই মটর ভিজে রাত্রেবেলা একটু ঘুগনি করবো, আর হচ্ছে কি দুটো সেকা পরোটা করবো, ওই হয়ে যাবে।
করে কি হয়েছে কি হয়েছে?
মা রান্না হয়ে গেছে, কাঠে রান্না করে নিয়েছে মা, দিয়ে ডাঙায় উঠে পড়েছে, এখন সব শুয়ে পড়বে।
বিদায় উঠে পড়েছে,
না না,
না না, ওই দেখো আমার মা, দেখতে পাচ্ছ মুখ রোদে দেখা যাচ্ছে না, না না বলে দিচ্ছে দেখো।
কিন্তু পাঁচ
ভাইকে খেতে দিলাম।
ওই যে ভাইদের সব ভাইরা সব খেতে বসেছে। আমিও শুধু ডাল রান্না করবো, আর এই যে ফুচকাটা ওই যে রোদে দিলাম।
ইয়ে কর, কি জানি কয়, তেঁতুলটা শুকনো হয়ে গেলে একটা কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রাখতে হবে এই তেঁতুলটা।
কি করবো,
ভালো লাগে, বেশ সুন্দর গন্ধ।
হ্যাঁ, এই নতুন তেঁতুলগুলো এখন কিনে রেখে সামনে ইয়ে আসে না, না দেশি তেঁতুল, এটা একদম দেশি তেঁতুল, আমাদের এখানকার দেশি তেঁতুল।
এই নতুন একদম, না না এটা হাইব্রিড না, একদম দেশি।
আর এখন গরমকাল আসছে, দেখবো মাছ মাংস ডিম ভাল লাগবে না, এই টক ডাল আম দিয়ে তেঁতুল দিয়ে ডাল, তারপরে যে গন্ধরাজ লেবু পাতা আছে না, ওই লেবু পাতা দিয়ে ডাল রান্না করে দেখবো হেভি টেস্ট।
ডালে দিয়ে
তবে ফুটালো হবে না, তুলে ফেলতে হবে সোমবার দিয়েই, তারপরে ডাল পাতাটা দেবা, দিয়ে তারপরে ঢেকে রাখতে হবে, দিয়ে ওই তুলে ফেলতে হবে, নাহলে ডাল তেতো হয়ে যাবে।
ওই সোমবার দিয়ে নামাইয়ে তারপর ঢেকে রাখতে হবে। হুম, তো পাঁচ দশ মিনিট পরে তুললে হবে।
হ্যাঁ, যাই হোক, গরমকালে অনেক কিছু খাবারে আছে, সবাই মেনে গোছে খেও। আর আমাদের দেখো টিনের ঘর, এখনই আমরা ঘরে থাকতে পারছি না। দেখো রান্নাঘরে দেখো ফ্যান লাগিয়ে নিয়েছি, খুব মানে গরম।
ওই পাকা ঘরে চলে যাবে আর কি।
এই দিনের বেলাটা যেদিনকে বাড়ি থাকি তোমাদের দাদাভাইকে নিয়ে মার ঘরে গিয়ে শুই, তাছাড়া খুবই গরম, খুব কষ্ট। ঠিক আছে, টাটা।
ওই মোবাইলটা একটু দে।